কেউ কাছে এসেছিল, বলেছিল ভালোবাসি। খেলেছিল হৃদয়ে চমকানো বিদ্যুতের ঝলকানি। তারপর নিমেষেই উধাও, হঠাৎ বজ্রপাত। একটা নিহত প্রেমের আর্তনাদ কেউ শুনতে পায়নি। ভালোবেসে কেউ কখনো থেকে যায়নি। কেউ এসেছিল কাছে, ধরেছিল হাত বড্ড যত্ন করে। কারেন্টের শকের মতো কেঁপে উঠল শরীর। চৈতন্য ফিরে বুঝলাম বিদায় নিতেই এত আয়োজন, এত সমাবেশ। একটা সদ্য ফুলের ভেজা সমাধি। তারপর আর কেউ বলেনি ভালোবাসি।